বলে সংঘর্ষ করে বেঁচে থাকার নাকি নামই হচ্ছে জীবন। একদমই ভুল কথা। সংঘর্ষ তো করা উচিত, কিন্তু একটা লিমিটেড টাইম পর্যন্ত। সংঘর্ষ মানে আমাকে ব্রেন খাটিয়ে সেই রাস্তায় আমাকে চলতে হবে। তো এখানে হয়তো বাধা হয়ে দাঁড়াতে পারে অনেকই, কিন্তু সেরকমই একটা সময় যদি একটা পার্সনের কথা আমি তুলে ধরি, ক্যানিংয়ের বাসন্তী নামক একটা এলাকায়, যেটা সুন্দরবনের কাছাকাছি, ওই এলাকায় একটা পার্সন ছিল, যেই পার্সনটা একটা সময় স্কুলের টপার ছিল, মাধ্যমিকে ফার্স্ট র্যাঙ্ক করেছিল, 90% মার্কস পাওয়া একটা ছেলে জানতে বা অজান্তে একটা সময় চলে আসে এসবি লিমিটেডের মতো একটা বড় প্ল্যাটফর্মে। সে জানতে বা অজান্তে কাজ তো শুরু করে দেয়, কিন্তু নিজের নলেজ প্রথম দিকে কম থাকার কারণে সে আস্তে আস্তে একটা টিমের অধিকারী হয়। সেই টিমটা একটা সময় ও বুঝতে পারে না, নিজের অক্ষমতার ফলে সে একটা সময় ওই টিমটাকে হারিয়ে ফেলে। কিন্তু যখন একটা সময় এই সিস্টেমে চান্স পায়, সিস্টেমে চান্স পাওয়ার পর পাড়াতে মা বাবাকে অনেক কমিটমেন্ট করে ফেলে, জানতে বা অজান্তে, যে একটা সময় আমি যখন স্টেজে উঠব সবাই আমার জন্য ক্ল্যাপিং করবে, এই স্বপ্নটা সে দেখে নিয়েছিল। আর মাকে সেটা বলে, ওই বন্ধুবান্ধবদেরকে জানায়। সেই বন্ধুবান্ধব একটা সময় চাটাচাটি করবে এই চিন্তা ভাবনা করে যখন ওই একটা 50 জনের টিম হয়, হঠাৎ করে ওই টিমটা একেবারে শেষ হয়ে যায়। যখন ও বেরিয়ে আসে যে আমার হয়তো আর দ্বারা হবে না, আমার হয়তো সব শেষ হয়ে গেল, তখন বলে না, একটা চিন্তা ভাবনা তখন মাথায় রেখে দেয় যে আমি মাকে কথা দিয়েছিলাম, আমি বাবাকে কথা দিয়েছিলাম যে আমি তোমার যোগ্য সন্তান হয়ে দেখাবো। তখন ওর বাবা তখন বলেছিল, ভালো করে পড়াশোনা করলে তাহলে তোর বাড়িতে জায়গা হবে, না হলে না। সে তখন কিন্তু একটা সময় কমিটমেন্ট করে চলে এসেছিল, বাবা তুমি হয়তো আজকে বুঝতে পারছো না যে আমি কত বড় একটা লড়াই লড়তে চলেছি, সেটা শুধু তোমাদেরই জন্য। তোমরা একটা সময় চোখের জল ফেলবে, কিন্তু সেই সময় তোমার ছেলেকে সবসময় কাছে পাবে না। তো একটু যদি সাপোর্ট করো বাবা, তাহলে আমি এই লড়াইটা লড়তে চাই। তখন ওর বাবা কিন্তু সাপোর্ট করেনি। ওই সাপোর্ট না পাওয়াতে ও তখন বাড়ি ত্যাগ করে। বিরাট একটা প্রত্যন্ত একটা জায়গায় সে কিন্তু রুম নিয়ে তখন কাজবাজ স্টার্ট করে। জানতে বা অজান্তে যখন কাজবাজ স্টার্ট করে দেয়, একটা সময় আস্তে আস্তে ওর টিমটা হয়, টিমটা হওয়ার পরে একটা সময় পুরো শেষ হয়ে যায়। এবার ও যখন বাড়ি ফেরার উদ্যোগ নেয়, সমস্ত ব্যাগ গুছিয়ে যখন বিরাট স্টেশনে বসে, তখন একবার হলেও মাথার মনের মধ্যে একটা কথা টাচ করেছিল যে আমি বাড়িতে গিয়ে মাকে কি বলবো, আমি বাবাকে গিয়ে বলবো, আমি বন্ধু বান্ধবদের কাছে কিভাবে মুখ দেখাবো।
ওই জায়গা থেকে মানুষটা আবার রিটার্ন করে। বলে না, মানুষের পড়ে যাওয়াটা সবাই দেখে, কিন্তু মানুষের উঠে দাঁড়ানোটা সবাই দেখতে পারে না। কিন্তু ওই মানুষটা উঠে এমনভাবে দাঁড়িয়েছিল, আজকে যদি রবীন্দ্র ভবন বলো, আজকে মোহিত মঞ্চ বলো, আজকে অরো হল বলো, ওই মানুষটার নামে একবার হলেও ভিতরে সাড়া দেওয়া ওঠে, একবার করে জোরে ক্ল্যাপিং করে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মানুষটাকে সম্বর্ধনা জানায়। আজকে স্টেজে উঠলে সেই স্টেজটা কেঁপে ওঠে। আজকে ওই পার্সনটা আর কেউ নয়, আমাদের সবার প্রিয় প্রশান্ত মণ্ডল। আজকে এই পার্সনটাকে যতই দেখি ততই অবাক হয়। আজকে যখন সিস্টেমে আমি চান্স পাই, সিস্টেমে চান্স পাওয়ার পরে সেইভাবে হয়তো কাছে কাউকে পাই না, কিন্তু ওই পার্সনটা প্রতিনিয়ত কন্ট্যাক্ট করতো। মেদিনীপুরে থাকা অবস্থায় আমি কলকাতাতে থাকতাম, প্রতিনিয়ত কন্ট্যাক্ট করতো যে ভাই কেমনভাবে কাজ করছো, কোনো যদি প্রবলেম হয় শুধু একটা ফোন করো, তারপরে আমরা আছি। এই যে কথাটা, এই ভাইব্রেশনে সত্যি বলছি একটা সময় ফাটিয়ে কাজ বাজ শুরু করি, কিন্তু কিছু টাইমের মধ্যে যখন কাজ বাজটা ভালোভাবে স্টার্টিং করি, সব থেকে আগে যদি সিনিয়র মিটিংয়ে কেউ অ্যাটেন্ড করতে পেরেছে সে একমাত্র আমি। আর তার শুধু একমাত্র কারণ হচ্ছে ওই প্রশান্ত মণ্ডল। ওই মানুষটা যদি না থাকতো আমি সিনিয়র মিটিংয়ে কখনো অ্যাটেন্ড করতে পারতাম না। ওই মানুষটা ফার্স্ট আমাকে নিয়ে গেছিল বিকাশ ঘোষ, যে আজকে ইন্ডাস্ট্রির একটা কিং, আজকে স্মার্ট ভ্যালুর যদি ইম্পেরিয়াল কিং হয়েছে ওই মানুষটা, আজকে ওর অনেক পিছনে স্যাক্রিফাইস আছে, অনেক কিছু আত্মত্যাগ আছে। ওই পার্সনটা আজকে কোটিপতি পার্সন। আজকে কটা কোটিপতি পার্সন আমাদের সঙ্গে ওঠা বসা করে, কটা কোটিপতি পার্সন আমাদেরকে গাইড করে দেয় যে তোমরাও ভাই কোটিপতি হতে পারবে। যদি ওই মানুষটার সঙ্গে সামনাসামনি আলাপ করাতে নিয়ে গিয়েছিল আর কেউ নয়, ওই প্রশান্ত মণ্ডল স্যার। আজকে যদি সেলফি ফার্স্ট আমি তুলেছিলাম ওই পার্সনটার সঙ্গে, ওই প্রশান্ত মণ্ডলই আমাকে সুযোগ করে দিয়েছিল, হ্যাঁ ভাই তুমি ওই স্যারের সঙ্গে ফটো তোলো। আজকে উনারই ভাই বিশ্বজিৎ ঘোষ ওই পার্সনটার সঙ্গে আজকে সামনাসামনি মিট কর। বলছি না আজকে মানুষগুলো অমায়িক মানুষ, ওদের সঙ্গে না মিশলে না জানলে আজকে এই সিস্টেমটাকে আমি বুঝতে পারতাম না। এত ভালোবাসা, এত সম্মান আজকে যা পেয়েছি ওই পার্সনটার জন্য, আর কেউ না, শুধু প্রশান্ত মণ্ডল। প্রশান্ত স্যার যখন সিনিয়র মিটিংয়ে নিয়ে যেত, প্রতিনিয়ত বলে দিত যে ভাই কিভাবে কাজটা করতে হবে। সত্যি আমি প্ল্যানিং করতে পারতাম না, প্ল্যানিং জানতাম না, কিন্তু ওই ছোট্ট ছোট্ট ভুলগুলো মানুষটা পাশে বসে আমাকে ধরিয়ে দিত। সিনিয়র মিটিংয়ে একটা সময় যখন আমার টিমটা হয়, ছোট্ট টিম নিয়ে যখন আমি ওনাদের কাছে প্ল্যানিং শিখি বা প্ল্যানিংটা জানি, হাতে ধরে মানুষটা প্ল্যানিং দেখিয়ে দিয়েছিল। মানুষটা বলেছিল এইভাবে করো, এইভাবে করলে তোমার টিমটা আরও গ্রো হবে।
একটা সময় টিমটা তো হয়, করোনার লকডাউন সিচুয়েশানে যখন আমার টিমটা আস্তে আস্তে যখন ছোট হয়ে যায় বা একটু হলেও নেমে যায়, তখন কেউ সেইভাবে কন্ট্যাক্ট করেনি। ওই করোনার লকডাউন সিচুয়েশানে ওই পার্সনটা কিন্তু ফোন করেছিল, আর তখন একটু টাকা পয়সার সমস্যাও হচ্ছিল। ওই পার্সনটা একবার শুধু বলে যে ভাই তোমার আইডি নাম্বারটা দাও ব্যাংকে, সঙ্গে সঙ্গে দেখি টাকার অ্যামাউন্টটা আমাকে পাঠিয়ে দিয়েছিল। সেই অ্যামাউন্টটা আর মুখে বলবো না, ওই পার্সনটা কিন্তু পাঠিয়েছিল সেই সময়। কিন্তু অনেক সিনিয়ররা ছিল তারা কন্ট্যাক্ট পর্যন্ত করেনি, কিন্তু ওই পার্সনটা করেছিল। এবার যখন আবার লকডাউন সিচুয়েশানটা কেটে যায়, দেখো ভুল প্রতিটা মানুষের মধ্যে হয়, ভুল ঠিক না থাকলে আমরা কিন্তু মানুষ হয়ে রূপান্তরিত হতে পারতাম না। আমারও অনেক ভুল আছে, এখনও পর্যন্ত আমি ভুল করি, সেই ভুলটা প্রতিনিয়ত মানুষটা আঙুল দিয়ে দেখিয়ে দেয়। হয়তো মানুষটা আমাদেরকে সামনে থেকে প্রতিনিয়ত গাইড করতে পারে, কারণ মানুষটার প্রচুর টিম, কিন্তু যখনই আসে কলকাতার মধ্যে একবার হলেও সুরজিতের খোঁজ করে যে সুরজিৎ এইভাবে কাজ করো, এইভাবে কাজ করলে তুমি আরও এগোতে পারবে। যখন আমার কাজে কোনো প্রবলেম হয়, ওই মানুষটা ফোন করে শুধু একবার বলে যে ভাই এইভাবে তুমি কাজটা করো, তাহলে কাজটা সলিউশন হয়ে যাবে। সত্যি বিশ্বজিৎদার মতো মানুষ হয় না। বিশ্বজিৎদাও প্রতিনিয়ত সিনিয়র মিটিংয়ে তার নিজের বাড়িতে ডাকে। আমার যখন টিম নেই, এইটা মনে করে না যে ওর টিম নেই, প্রতিনিয়ত আমাকে ডেকে বলে যে হ্যাঁ কাজটা এইভাবে করো, আবার প্রতিনিয়ত তোমার টিম হবে, টিমটা হলে আবার তুমি নিজেকে আবার সেই জায়গা প্রতিষ্ঠিত করতে পারবে। এখনও পর্যন্ত যদি আমার কোনো রকম ভুল হয়, সেই ভুলটা ওই পার্সনগুলো ধরিয়ে দেয়। সত্যি প্রশান্ত মণ্ডল এমন একটা পার্সন যে যখন স্টেজে ওঠে সেই স্টেজের মহলটাই পুরোপুরি চেঞ্জ করে দেয়। যদি কোনো মানুষ ঘুমিয়ে পড়ে, সেই মানুষটার আওয়াজ শুনে ওই মানুষটা একবার হলেও ভিতর থেকে বলে ওঠে হ্যাঁ হতে হলে ওই দাদার মতো হতে হবে। বলে না গুরু অনেক থাকে, কিন্তু গুরু আর মহাগুরুর মধ্যে পার্থক্য আছে। তো আজকে গুরু মানে কি, আজকে তোমাকে একটা সঠিক পথ দেখাবে যে হ্যাঁ এইভাবে চলতে হয়, কিন্তু মহাগুরু হচ্ছে সেই যে ওই পথ তোমাকে অনুসরণ করে নিয়ে নিজের হাত ধরে নিয়ে যাবে। তো সেরকমই প্রশান্ত মণ্ডল প্রতিনিয়ত আমার হাতটা প্রথম থেকে ধরে আছে, এখনও পর্যন্ত ধরে রাখছে। আর আমি জানি ভবিষ্যতেও আমি যতই কিছু করে নিই না কেন, কিন্তু আমার পাটা যেন মাটির মধ্যেই থাকে, আর এই প্রশান্ত মণ্ডল এই পার্সেন্টটাকে প্রতিনিয়ত যেন কাছাকাছি পায়। প্রতিনিয়ত আমার যদি কোনো রকম প্রবলেম হয়, সেই প্রবলেমের সলিউশন হিসাবে আমি ওই মানুষটাকে কাছে পেতে চাই। কারণ আমরা ভাবি যে আমরা সব কিছু শিখে গেছি। আজকে আমাদের যে ফোর বেসিক কাজ, হয়তো কাউন্সিলিং করতে পারি, হয়তো আমরা লিস্ট বিল্ডিং করাতে পারি, হোম ইনভাইটিং করাতে পারি, হোম ফলো আপ করাতে পারি, কিন্তু এই কাজটা আলটিমেট সব কিছু নয়। মানুষের সঙ্গে মানুষের ব্যবহারটাই কিন্তু আলটিমেট। আমার প্রতিনিয়ত ভুল হয়েছে, সেই ভুলগুলো যদি কেউ একবার হলেও ধরিয়ে দিয়েছে, একমাত্রই প্রশান্ত মণ্ডল স্যার। তো ওই প্রশান্ত মণ্ডল স্যার যখন আমার এই ছোট্ট টিম, আমরা প্রতিনিয়ত যখন কোনো রকম প্রবলেম হয়ে যায়, ওই প্রবলেমের সলিউশন করার জন্য বিশ্বজিৎ স্যারের পার্সোনাল বাড়িতে ডাকেন। ওই মানুষটা এমন একটা পার্সন, আজকে ওই কোটিপতি মানুষদের সঙ্গে সবসময় ওঠা বসা করেন। আজকে ওই মানুষদের থেকে প্রতিনিয়ত গাইডলাইন নেয় যে কিভাবে আজকে একটা মানুষ ছোট থেকে কিভাবে বড় হতে পারে। তো ওই মানুষটা আজকে ওনাদের সংস্পর্শে থাকে। তো বলে না, চন্দন কাঠের সঙ্গে থাকলে তোমার গা দিয়ে একটা সময় পর চন্দন কাঠের মতনই গন্ধ ছাড়বে। তো ওই মানুষটা হচ্ছে চন্দন কাঠ। তো প্রতিনিয়ত আমি থাকার চেষ্টা করি পার্সনের সঙ্গে, ভুল হলে মানুষটাকে বলি যে কোন জায়গাটা আমায় ভুল হচ্ছে সেই জায়গাটা দেখিয়ে দাও। সত্যি অন্য মানুষ হলে হয়তো এড়িয়ে যেত। আজকে পার্সেন্টটার কি নাম ডাক, আজকে কত ফেম, আজকে ওই মানুষটা চাইলে আমাকে তো ইগনোরই করতে পারতো, কিন্তু প্রতিনিয়ত বলে যে ভাই তুমি এসো, তোমার যা প্রবলেম হচ্ছে শুধু একবার বলো, তার সলিউশন করার জন্য আমি আছি। সত্যি অন্য পার্সন হলে হয়তো সেইভাবে দেখতো না, কিন্তু ওই মানুষটার ব্যাপারে যতই বলি না ততই কম হয়ে যায়। ওই পার্সনটা যদি না থাকতো আজকে সিস্টেমকে এত ভালো করে বুঝতেই পারতাম না। আজকে অনেক লটস অফ সিনিয়র আছে, আজকে দেবুদা থেকে শুরু করে আজকে যদি বলা যায় আজকে অনেক আমাদের কো অ্যাসোসিয়েট আছে, সামিম বলে শুরু করে আজকে অনেকে আছে, কিন্তু প্রশান্ত মণ্ডলের মতো মানুষ হয় না। প্রশান্ত স্যার এমন একটা পার্সন, যখন জুনিয়রদের সঙ্গে বসে পুরো ডাউন টু আর্থ কীভাবে মিশতে হয় মানুষটা কিন্তু জানেন। আজকে মানুষটার কোন পিন সেইটা আজকে মানুষটা বুঝতে দেয় না, কিন্তু মানুষটার মধ্যে যে একটা জেদ আছে যে আমাকে অনেক মানুষের জীবন চেঞ্জ করতে হবে, অনেক মানুষের আজকে ভালো করে দিনরাত এক করে দিয়ে হয়তো খাটাখাটনি করছে, কিন্তু ওই গরিব ফ্যামিলিতে একটা ভালো ইনকাম কীভাবে আনাতে হবে আজকে ওই মানুষটার প্রতিনিয়ত মাথায় টেনশান আছে। আমি দেখেছিলাম ওই পার্সনটা যখন ট্রেনিং করাচ্ছে জ্বর অবস্থায় মানুষকে বুঝতে দেয়নি, ট্রেনিং করাতে করাতে গলা চিড়ে রক্ত বেরোচ্ছে, কিন্তু ওই মানুষটা বলছে না, আমার কাছে আমার দায়িত্ব আগে, কাজ আগে। তো মানুষ তো অনেক দেখেছি, কিন্তু এত দায়িত্ববান মানুষ, এত ডিসিপ্লিন মানুষ সত্যি বলছে আগে দেখিনি। মানুষটা ট্রেনিং করাচ্ছে, করাতে করাতে গলা চিড়ে রক্ত বেরোচ্ছে, তবুও ওই মানুষটা কিন্তু ট্রেনিং করাতে ছাড়েননি। পাশে গিয়ে একটুখানি জল খেয়ে এসে আবার ট্রেনিংটা কমপ্লিট করে। একটা সময় দেখেছি আমরা হয়তো নর্মাল জ্বর হলে কি করি, ঘরেতে শুয়ে থাকি, কিন্তু মানুষটা 104 ডিগ্রি জ্বরেও একটা প্যারাসিটামল খেয়ে মানুষকে বুঝতে দেয়নি যে ওই পার্সেন্টটার আজকে জ্বরে উঠতে পারছে না। মানুষটা প্রতিনিয়ত কাজের জায়গায় কাজকে পুরো বজায় রেখেছে। কোনো জায়গায় আজকে দেখিনি এরকম দিন গেছে যে আজকে ট্রেনিংটা মিস করেছে বা আমাদেরকে এমনভাবে তৈরি করেছে, আমরাও সত্যি ভিতর থেকে বলি যে না, কিছু করুই আর না করি, দাদার মতো আমাকে হতে হবে। হয়তো সেইভাবে দাদার মতো চলতে পারি না, দাদাকে মেনে চলতে পারি না, আমাদের ভুল হয়ে যায়, কিন্তু প্রতিনিয়ত ফলো করি ওই মানুষটাকে যে এই মানুষটার মতো একবার যদি হতে পারি তাহলে সব মানুষের হয়তো জীবন চেঞ্জ করতে পারবো না, কিন্তু কিছু মানুষের যদি জীবন চেঞ্জ করতে পারি তাহলে এটাই সব থেকে বড় পাওয়া হবে। তো thank you দাদা, এইভাবে আমাদেরকে গাইডলাইন করার জন্য, এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আমি জানি তুমি সারা জীবন আমাদের পাশে থাকবে। এই ছোট্ট ভাইয়ের যদি ভুল হয়ে থাকে সেই ভুলটাকে ছোট ভাই হিসাবে একটু ক্ষমা করে দিও। আমি জানি তুমি আমাদের সবার মাথার উপরে একটা বড় ছাদ, এই ছাদটা আমি সারা জীবন আমরা সবাই পেতে চাই। শামীম বলো, আজকে দেবুদা বলো, আজকে দেবজিৎদা বলো, আজকে লটস অফ সিনিয়র আছে, অনেক জুনিয়র আছে, তুমি না থাকলে দাদা আমরা কোথায়? আজকে যদি একটু হলেও পরিচিতি পেয়েছি, আজকে এই মুখ থেকে যদি কিছু ভাষা বেরোচ্ছে আজকে শুধু তোমার জন্য। আজকে কিছু যদি বলতে পারছি, কিছু যদি কাউকে শেখাতে পারছি, কিছু যদি দুটো শব্দ বলতে পারছি, আজকে সত্যি দাদা তুমি না থাকলে হতো না। আজকে বিকাশ দা, বিশ্বজিৎ দা তো মহান একটা পার্সন, ওই পার্সনগুলো সত্যি বলছি আমরা এত কাছ থেকে পেয়েছি শুধু একমাত্র তোমারই জন্য। তুমি না থাকলে ওই পার্সনের কাছে যে কিছু নলেজ নেওয়া, কিছু এক্সপিরিয়েন্স নেওয়া, সেটা হয়তো কখনো আমরা পেতাম না। যে আমরা এতদিন হয়তো আমি একটা সময়, তুমিও জানতে দাদা, বাইরের মার্কেটে আমি কাজ করতাম, সেখানে যে মালিক ছিল সে প্রতিনিয়ত গাড়ি করে তো আসতো, গাড়ি করে বেরিয়ে যেত, কিন্তু কখনো বলতো না যে সুরজিৎ ভাই তুই এই গাড়িটা কিনতে পারিস, তোর মধ্যে সেই কোয়ালিটি আছে। আমি কি করতাম, সেই কোয়ালিটিটা অন্য জায়গায় খরচ করতাম। কিন্তু আজকে তোমরা বুঝিয়েছো যে হ্যাঁ, শুধু আমি মার্সিডিজ চড়তে পারবো না এরকম হতে পারে না, তুইও চাইলে চড়তে পারিস, শুধু যেমনভাবে বলছি তেমনভাবে ফলো কর। ফলো তো করার চেষ্টা করি দাদাদেরকে, কিন্তু হয়তো কোনো না কোনো হয়তো ছোট্ট ছোট্ট সিলি সিলি ভুল হয়ে যায়। কিন্তু ওই ভুলগুলো বাইরের মার্কেট হলে প্রতিনিয়ত উল্টোপাল্টা ভাষায় কথা বলতো, হয়তো পাত্তা পর্যন্ত দিত না। বিশ্বজিৎ দা বলো, বিকাশ দা বলো, প্রতিনিয়ত আমাদের ছোট ভাইয়ের মতো দেখে, প্রতিনিয়ত আমাদেরকে গাইড করে দেয়। আজকে যদি দেখা যায় শিপন দা, আজকে প্রশান্ত দা আমাদের পাশে ছিল বলে আজকে এই জায়গাটায় আমরা আসতে পেরেছি, আর না হলে কখনোই আসতে পারতাম না। তো thanks, এইভাবে আমাদের পাশে থেকো দাদা সারা জীবন। আর যখনই আমরা ভুল করব সেই ভুলগুলো ধরিয়ে দিও। যদি কোনো ভুল বলে থাকি দাদা তোমার বিষয়ে কিছু মনে করো না, এটা আমার মনের কথা নয়। কিন্তু আজকে যদি কিছু শিখতে পারি আর কিছু যদি আজকে কাউকে মেসেজ দিতে পারি, বা তোমার এত যে আমি কথা বললাম আজকে সত্যি বলছি, তুমি না থাকলে এই কথাগুলো কিন্তু কখনো মুখ থেকে বেরোতো না। আর মুখ থেকে তখনই কথা বেরোয় যখন সেই মানুষটা কোনো মানুষের থেকে সঠিক একটা নলেজ পায়, এক্সপিরিয়েন্স পায়। আর তুমি না থাকলে আজকে হয়তো সেগুলো কখনোই পাওয়া হতো না। তো thank you দাদা এইভাবে পাশে থাকার জন্য। এই ছোট ভাইয়ের ভুলটা প্রতিনিয়ত এইভাবে ধরিয়ে দিও। আর যখন কোনো কিছু ভুল আরও বেশি করে ফেলবো, সেই ভুলটা প্রতিনিয়ত বড় দাদার মতো একবার হলেও আঙুল দিয়ে দেখিয়ে দিও যে এই জায়গায় সুরজিৎ তোর ভুল হচ্ছে। আমি জানি তুমি দেখালেই আমি সেই ভুলগুলো অবশ্যই শুধরে নেব, কখনো আর রিপিটেড করবো না।